ওই যে প্যাড বানলাম, কালির প্যাড। এটা হচ্ছে যে মেমো নাম্বার লাগে, serial number, memo, cash memo, রসিদ বই, এই সিরিয়াল নাম্বার লাগে, এই সেইগুলো করছে আর কি।
এটা এটাই নাম্বারিং করেন, এই মেশিনটার নাম কি?
এটা নাম্বারিং মেশিন, এ চায়নার তৈরি।
কিভাবে কাজ করে?
এই যে ঘাট বান্ধা আছে, এই যে এই ঘাটগুলো ঘাটে ঘাটে দিলে এক দুই তিন চার পাঁচ ছয় বারো পর্যন্ত আছে। বারোটা নাম্বার দিলে বারো ঘাটে বাঁধলি বারোটা নাম্বার উঠবে। আট ছয়ের ঘরে আছে, ছয়ের ঘরে দিলি ছয়টা নাম্বার উঠবে একবারে।
আচ্ছা,
এইভাবে আর অটোমেটিক্যালি আর কি ঘুরতে থাকে, ঘুরতে থাকে।
ঘুরতে থাকবে নাম্বার পর পর দিতে। আচ্ছা, এই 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 মেশিনের কাজ এখন কি আহ, বিকল্প বেরোইছে?
হ্যাঁ, এটা বিকল্প বেরিয়েছে, ছাপার সাথে এই নাম্বার হয়ে আসে।
কি বেরোইছে? হুম, এখন সেটা মাগুরা আসছে?
না, মাগুরায় নেই, আর ঢাকায় আছে।
এই মাগুরায় এখনো আপনাদের সেই আদি পদ্ধতিতেই করতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কত বছর ধরে এটা কাজ করতেছেন?
আমি তো বহু দিন থেকে আমার এই বিরাশি সাল থেকে আমার এই হাতে খড়ি। তারপর মাঝে এদিক সেদিক কোনো কাজ করেছি, তারপর ফিরে আবার দুই হাজার সাল থেকে শুরু করেছি। দুই হাজার তিন সালে না দুই সালে।
ঠিক।